আসসালামু আলাইকুম। আমরা একটা ছোট্ট বাচ্চার সুন্নতে খাতনা করলাম। বাচ্চা তো মুখে হাইসা দিছে ফার্স্টেই। আচ্ছা, ও বাচ্চাটাও বেশ সাহসী মাশাআল্লাহ। তো এখনকার যুগে যেটা হয় বা বর্তমান সময় অনেকে খতনা করতে ভয় পায় ডাক্তারদের কাছে, ভাবে যে খতনা করলে হয়তো বাচ্চা আবার জ্ঞান ফিরে কিনা। তো আমরা তো বাচ্চাটার খতনা করলাম, ওকে তো অজ্ঞান করি নাই, শুধু ওই জায়গাটা অবশ করে করছি।
না, না। হ্যাঁ।
তো তেমন কোনো রক্তপাত হয়নি আল্লাহর রহমতে, আমরা দেখাই দিছি। তো আপনি তো খতনার পর জায়গাটা দেখছেন, তো একদম তো মানে মোটামুটি তো ভালো লাগছে তো?
ইনশাআল্লাহ দেখছি। ভালো লাগছে, ভালো লাগছে।
ঠিক আছে। তো মানে মেসেজটা হচ্ছে এটাই যে ডাক্তারদের কাছে খতনা করলে সবসময় যে বাচ্চা মারা যায় ব্যাপারটা এটা না, অনেক সময় অজ্ঞান করলে অজ্ঞানের জটিলতা অনেক কিছু হইতে পারে। তো আমরা সাধারণত বাচ্চাদের অজ্ঞান ছাড়াই খতনা করার চেষ্টা করি, তবে কিছু কিছু বাচ্চার অজ্ঞান করে করা লাগে।
হুম।
যেমন কিছু বাচ্চাদের অটিস্টিক বাচ্চা যাদের বুদ্ধি প্রতিবন্ধী থাকে, তারা আসলে দেখা যায় কথা বলে শুনতে পারে না, এখানে শুইতে চায় না operation থিয়েটারে। তো সেই ক্ষেত্রে ওই সমস্ত বাচ্চাদের আসলে একটু ঘুম পাড়াই করা লাগে, বা অনেক সময় আরও কিছু ইন্ডিকেশন থাকে। তো এই বাচ্চাটা যেহেতু স্বাভাবিক বাচ্চা, তার কোনো সমস্যা নাই এবং সেও সাহসী, তো এরকম বাচ্চা কিন্তু আসলে অজ্ঞান মানে না করেই খতনা করা যায়, বা আমি না করেই করি আর কি সমস্ত বাচ্চার ক্ষেত্রে। সো ওরও খতনা করলাম, বাচ্চাও মোটামুটি ভালো আছে আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা হয় নাই। সবাই বাচ্চার জন্য দোয়া করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।